হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম একটি নতুন পেট ঠান্ডা রাখবে এরকম একটি ডেজার্ট নিয়ে। আমের সিজন চলতেছে, তাই ভাবলাম আম দিয়ে একটা ডেজার্ট বানাই আপনাদেরকে দেখাই। তা আমি প্রথমে যে জিনিসটা করব সেটা হচ্ছে আমি এখানে আম নিয়ে নিলাম। সে আমগুলো আগে আমি ব্লেন্ড করতে হবে। আমি সবগুলো আম একসঙ্গে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি মিল্ক দিব, এখানে আমি দুধ দিয়ে দিলাম। তারপর হচ্ছে গুঁড়া দুধ, আমি গুঁড়া দুধও দিয়ে দিব। তারপরে এটা ভালোভাবে আমি ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে তারপর আমি বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি ব্লেন্ডার করে নিয়ে আসতেছি। ব্লেন্ডার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলা সবটুকু ঢেলে নিব। তারপরে আমি এখন সাজানোর প্রস্তুতি নিব। আমি কিভাবে সাজাবো, আমি এইভাবে পাউরুটির চারোপাশ আমি যে ব্রাউন কালার যেটা আছে এটা কেটে নিছি, এভাবে করে কাইটে নিছি। আপনারা এত বড় বড় করে রাখতে পারেন। আমি আরেকটু ছোট করে নিব, আমি এটা আরেকটু ছোট করব। এভাবে আবার একটু কেটে নিব। আমি সবগুলোই কেটে নিব। আমি সবগুলো কেটে নিছি। আমার ক্রিম লাগবে এটার জন্য, তাই আমি ক্রিমটা আগে ভালোভাবে ফেটে নিব। আমি এই যে ক্রিমটা নিয়ে নিব। আমি ডানোর ক্রিমটা নিচ্ছি, ডানোর ক্রিম। আমি ভালোভাবে এটা একটু ফেটে নিব। আমি বিটার দিয়ে না, আমি এটা দিয়ে আস্তে আস্তে করে ফেটে নিব।
একটা ফর্মি ভাব আসবে এটার মধ্যে। এখন আমি সাজানো রেডি করব। কিভাবে আমি সাজাবো, আমি এখন একটা একটা করে সাজিয়ে নিব। আমি নিচের ইয়েটা আগে কমপ্লিট করে নিব। আমার প্রথম লেয়ার দেওয়া কমপ্লিট। আমি এখন তার মধ্যে এখন আমি আম দিয়ে দিব। প্রথম লেয়ারের উপরে আম দিয়ে দিব। আম, রূপালি আম, আমগুলা এতই মিষ্টি, এর জন্য আমি আলাদাভাবে আর মিষ্টি ব্যবহার করি নাই। আপনারা যদি চান, যারা মিষ্টি পছন্দ করেন তারা আলাদাভাবে হয়তো ডেনিশ দুধও দিতে পারেন, কিংবা মধুও দিতে পারেন, কিংবা চিনিও দিতে পারেন। যার যার পছন্দ অনুযায়ী মিষ্টিটা বাড়ায় নিতে পারেন। কিন্তু আমার আমগুলো অনেক মিষ্টি ছিল, তাই আমি আলাদাভাবে এক্সট্রা কোনো দেইনি। আমি আবারও তার উপরে আবারও আরেকটা সাজিয়ে নিব।
এভাবে একে একে সবগুলা সাজিয়ে নিব। আপনারা খেয়ে দেখতে পারেন। এখন তো আমরুপালি আম, যে কোনো আমই পাওয়া যায়, মিষ্টি আম দিয়ে আপনারা এইভাবে নিজেরা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই মজা। আমি সবগুলোই দিয়ে দিব, আমি রাখবো না। তার উপরে এখন আবার আমি আম দিয়ে নিব। আমি এখন ক্রিম দিব। আপনারা ইয়ে করবেন, এই ক্রিম দিয়ে, ক্রিমটা আপনারা বিটার দিয়ে ফেটে নেবেন। আমার বিটার ছিল না, আমি হাত দিয়ে করছি। আর এই ক্রিমটা ওই জন্য আমি, আপনারা বিটার দিয়ে নেবেন, তাই ফোমি হয়ে যাবে। আমারটা তাই ফোমি হয় নাই। বিটার দিয়ে করলে জিনিসটা অনেক সুন্দর কেকের মতন ফোমি হয়ে যাবে। ফোমি হলে এই জিনিসটা আর বেশি মজা লাগে। রেজার্টটা ফোমি জিনিসটি সবচেয়ে মজার, কিন্তু আমার এই জিনিসটা হয় নাই। তারপরে আমি এটার উপরে আমি গুঁড়া দুধ দিয়ে নিব।
দেখতে কত সুন্দর লাগতেছে, তাহলে খেতে কত মজা লাগবে আপনারাই দেখে বুঝতে পারছেন। জিনিসটা আসলে অনেক মজা। এই ডেজার্টটা আপনারা বানিয়ে খাবেন একবার হলেও আমের সিজনে। এখন তো আমের সিজন দিয়ে অনেক কিছুই বানিয়ে খাওয়া যায় আম দিয়ে। আমি আবার এর উপরে কিছু আম দিয়ে নিব অল্প করে। আজকে ডেজার্টের সেরা হচ্ছে আমার আম, কেন আমের উপরে এটা বানানো, তাই আমটাই বেশি দেওয়া হচ্ছে। তারপর দিয়ে দিব কাজু বাদাম, পেস্তা বাদাম, এখন আমি এটা 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 1 ঘন্টা পর বের করে তারপরে সবাইকে খেতে দিব। আপনারা দেখেন কত সুন্দর লাগতেছে জিনিসটা, খুবই ভালো লাগতেছে খেতেও, জিনিসটা অনেক মজা। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করে জানাবেন যদি ভালো লাগে।